হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি আমরা RM drama RM media shooting সেটে।
ও সুজন সখী রে, প্রেমের ঘাটে দরাদরি পারাপারি নাই, মনের বদল মন দিতে হয়।
আমাদের সাথে আছে এই যে কিডা রে, ও কি দিতে চাও?
তোরা আবার ডিস্টার্ব করতেছিস কেন?
হ্যাঁ, ডিস্টার্ব করতেছি না আমি।
আমরা গান করছি দেখতেছিস না? আরে RM media আর RM drama চ্যানেল আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
ওই চ্যানেলেই তো আজকে শুটিং, ওই জন্য আমরা একটু প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ
ভাই ম্যাচ আছে,
বুঝিস নাই তুই?
হ্যাঁ,
ম্যাচ মানিক ভাইয়ের কাছে।
এ এ লোক কিডা? হপ কিডা হে তুমি? তাই কও আগে, তুমি আমার খোপ কইলে কিডা?
ওটা খুলবে।
কিডা তুমি?
দর্শক বন্ধুরা একটু কান বন্ধ করেন, শালা আমি তো নানির ভাতার।
এ ভাই, এই কোনো কথা কইলে তুমি?
কি বলছি দর্শক শোনে নাই, আমি গ্যারান্টি।
আচ্ছা, আমার তো সন্দেহ হলো তোর কথাটা।
হ্যাঁ,
আসলে কি তাই?
এইটাই তোর নানি, আমার তো সন্দেহ হলো বিশাল।
এটা তোমার নানি।
গাং দিয়ে শাল কাট যায়, শোনো, গাং দিয়ে শাল কাট যায় আর টানিয়ে লেয় কি দাদানি।
হ্যাঁ, এ চাচা কিডা রে?
শালা সব শালা সব মাঝে খায় আর খালি নানার নাম হয়।
হ্যাঁ, সব মাছই খায়
কেন এ ভাই?
সব মাছই খায়, খালি নানা মাছের নাম হয়।
নানা খালি নাম হয়, বুঝছাও? মানে সব মাছই খায় খালি নানার নাম হয়।
আচ্ছা, নানা মাছ এটা কবে থেকে আবিষ্কার হইলো বুঝলাম না।
নানা মাছ মানে নানা নিজেই,
ও নানা নিজেই,
নানা নিজে।
নানা কম কষ্ট হলে এই কথা বলে নাই যে।
হ্যাঁ, এটা দুঃখের কথা, এই কথাটা কিন্তু খুব একটা দুঃখের কথা ছিল
ইস রে, আহা,
এ এনে এই দেখো, এটা গো
যে সব মাছ গু খায় নানার নাম হয়, বুঝছো?
হ্যাঁ
এটা একটা খুব কষ্টের কথা, কিন্তু শুনতে শুনতে খুব খারাপ, কিন্তু খুব খারাপ লাগছিল সেদিনকে শুনে,
না না, খুব এটা কষ্টের একটা কথা।
মানে কে কি করলো না করলো মুর দোষ নানা তোর।
খুব কষ্টের কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছো? এটা একটা খুব কষ্টের কথা। কথাটা হয়তো অন্যরকম করে কেউ নেবেন না, মানে কথাটা খুব দুঃখের কথা।
ঠিক।
ওই যে এনামলের ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে।
এ এ লোক
ইঞ্জিনিয়ার এনামল, ওই দেখো,
না, এটা যেখানে সেখানে তুলে হারা যাবে, ওই জন্য কলমের মাথার মধ্যে থুয়ে আটকা দিয়ে থুই, তাহলে আর হারা হয় না।
তাহলে দেখো এর যে আগের ছেড়ে যে একটা
ধরে রাখেন,
তুই তুই কোন স্কুলে পড়িস ভাই?
প্রতিভা ছিল, দেখো এই যে প্রতিভার বিকাশ কি।
ধরেন ধরেন, এটা ধরেন।
তুই কোন স্কুলে পড়িস?
নানির স্কুলে।
তুই তোর মাথার ভিতরে এত মেধা যে কলমের মধ্যে নাট রাখে।
না না,
তুই এত
আমি তো কোনো
হ্যাঁ
দাদা পেঁয়াজ দিয়ে দেখে
স্কুলই খুলি নাই, ও কি সুন্দর করে সবার সামনে বলে দিল নানির স্কুল।
হ্যাঁ হয়,
হ্যাঁ,
বুঝি নাই,
ওটার চার পাঁচ দিয়ে পেঁয়াজ দিয়ে লাগায়।
মানে এই জায়গায় কিন্তু কাজ চলতেছে।
লাগাবো না আমি দেখছি।
আমার ভাই, এটার নাম কি ভাই? এ যন্ত্র ব্যঞ্জ নতুন কিনছেন ভাই?
এটা ব্যঞ্জ ভাই, টেনর ব্যঞ্জ।
জি
এই যে আগের ওই যে দোতারা ছিল ওটা আনেন নাই?
ওটা আমার আছে ভাই, এটা আমার না, এটা এনামুল ভাই।
না, এটাও রনি দাদার, এটাও রনি দাদার।
হ্যাঁ,
ভাই কি হরতিছেন
এ আবার কি ডারে?
কোন নে
এ এ ভাই, এ না জল পাঠা।
এনে কি হরতিছেন?
হ্যাঁ,
মানসিক জল পরে দেখছে জল পাঠা কোন নাইলো।
এই আদিল, আমি কালা মানিক।
কালা মানিক না জল পাঠা?
না, কালা মানিক। কথা হুশ করে বলবে।
তাহলে কালার পরে ওইটা লাগা দেই।
কালা পাঠা।
না না না, অত দেওয়া যাবে না।
অত দিও না, এমনি vhiral.
কালা মানিক। বসো। এই যে ইনামুল ভাই কিন্তু আছে আসলে ভাই, মানে অনেক ফাজলামি করতেছি।
আছি
ওরে বাবা,
ওমা ওমা, স্মৃতি যদি দেখে রে, স্মৃতি যদি দেখে রে, খবর আছে রে, খবর আছে।
দাদা আর নিচে নেমো না।
ওরে সেই ওরে হলো বাবা কালু, যদ্দূর নামছিস নামছিস রে বাবা, আর নিচে নামিস না, কাপড়ে চোপড়ে নামলে কিন্তু বিপদ হয়ে যাবে রে বাবা কালু।
কথা হইলো যে অনেক ফাজলামি হতেছি আসলে।
এটা হলো ফাজলামি ব্লগ।
হ্যাঁ, তে ইনামুল ভাই আসলে এখন জিজ্ঞেস করা হয়নি, আপনি আসলে আছেন কেমন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছি যে ঘুম কম হচ্ছে নাকি ভাইয়া?
রাতে ঘুম কম হইছে তো?
নাইট করে তো, সিনি নাইট করে।
ঘুমাইসে আছি, বউ ডাক দিছে যে 5টা বাজে তাড়াতাড়ি ওঠো।
ওরে বাপরে,
আরে গা বাড়ি সেই কদ্দূর জানো,
সেই নৌকা মৌকা পার হয়, সাত সমুদ্র 13 নদী পার হয়।
ওবে দিয়ে এবে যাও, এবে দিয়ে ওবে যাও, হতে হতে ওর শেষ হয়ে যায়।
আচ্ছা তে ভাই এখন আইলাম তো মেলা দিন পরে, এই
আইলাম তো না আইলাম তো
আইলাম, আমি আইলাম, ভাইরা তো প্রতিদিন আসে তাই না ভাই? আইলাম তো মেলা দিন পরে, এই গান টান শুনবেন একটা খালি গলায় জিনিসটা।
জিনিসটা লাগালি
হ্যাঁ
খানি খানি গান শোনা না।
এ ভাই আপনি ভালো আছি? আমি ভালো আছি।
এখন আমি
এ আইলো রে, আইলো রে,
বুড়া জামাই কোনে গেছে?
কিডা রে?
ওকে আমি কইলাম ও আমি ভালো শুনতে পারি নাই জন্য।
ধরিস।
হ্যাঁ এই আমি শুনতে পাইলে যদি ডাক সরাইলাম তাহলে আবার বলবি যে এই জায়গাটায় আসে না।
ধরিস।
এই বাবু, এই বাবু চুপ করে থাকো। এই বাবু, এটা ঘটক লইছে, এটা চুপ করে থাকো। এই বাবু চুপ করে থাকো, এটা ঘটক লইছে কিন্তু।
হ্যাঁ
এ বাবু, এই এটা মেয়েতে মারছি। আরে ভালো রে বাবা।
এ কি দাও মানে?
আরে বাবু, তো দেখতেছি তোমার তো বংশ ভালো মনে হয়, তাই লয়?
অবশ্যই।
তোমারও মনে হয়
তুমি জামাইয়ের সামনে শারীরিক অপমান করো।
ও না না না, আমার তো কামই ওইটা।
বুঝছো, তার মেয়ে লইছে হেনে, তুমি দেখো নাই নাকি?
এ রে,
দেই দেই দেই।
আচ্ছা।
এই নজর খারাপ, বাঁচাও আমাকে, বাঁচাও, কেমন করে তাকিয়ে আছে।
বল শয়তান,
শয়তান আমাকে
আমাকে ছেড়ে দে,
ছেড়ে দে শয়তান,
আমি মেকআপ করব।
শয়তান আমাকে ছেড়ে দে, আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
তোমার মন আমার দরকার নেই, ওইটা হবে নি।
এই যে কবে ডাক
আজকে কি শুটিং আছে আদিল জানো?
কি শুটিং ভাই?
আজকে কানা শুটিং।
এ ভাই কি এ চোখ না অন্য কিছু?
এ বাবা তুই কি ডারে?
হ্যাঁ?
তা তো দেই।
তুই
তোর বিয়ে আমি ঠিক করে বাবলা ভাই, বহুত আমি বিয়ে দিছি, কিন্তু এই বিয়ে দিলে আমি মার খাবো। আজকে এই বিয়ে দিলে আমি মার খাবো, কোনো কথা নাই। কবি সাওয়াল কোন মুখ তাহায়, আমি কি কব?
এ কোনো জানো তো না ঘটক মাইলা, এ কালামানিক ঘটক, কালা পাঠা।
কালামানিক ঘটক, এই তো খারাপ কথা।
ভুল হইছে।
না না না, কালামানিক।
না, এ ভাই মানিক ভাই,
মানিক ভাই
তুই কালা পাঠাই কও, তাহলে কালা পাঠার কি কাম আমি এসে কিন্তু দেখা দেবো।
আগে শোনো আগে আমার কথা।
না না আদিল তুই বুঝবি না।
কালা পাঠা তো একটা পিছনেও আছে, কালা পাঠা তো একটা পিছনেও।
কালকে চলে গেছিলাম।
দেখ
কোনে? কালকে কোনে?
ইয়েতে গেলেন
প্রোগ্রামে।
ইনামুল ভাইয়া
বাড়ি থেকে গেছিলাম, মনে থেকে হেনে আইছে যে কিছুক্ষণ আগে।
বলেন ভাই,
ভালো আছি।
এই এক ঘন্টার এক সেকেন্ড বসিনি, খালি কামই করি।
কি হইছেন?
কোনে কোনে কিসের কাম?
বাড়ি।
দোয়া ভেঙে গেছে।
না
না
প্রোগ্রামে গেছি।
জ্বর আইছে, বৃষ্টি আইছে না কি আইছে?
প্রোগ্রামে গেছিলাম।
মা, তোর মেয়েকে আমি লিবো লয় দিয়ে।
কেন কেন?
তোর মেয়ে দিয়ে গেলাম, রাখ।
না হবে না।
তোর মেয়েকে আমি লিবই লয়।
না না,
আমাকে এতদিন ধরা লিয়ে যায় বাড়ি।
ঘটকের ডাক দি, ঘটকের একদিন কি আমার একদিন আজকে দেখবো।
ওই সাইডে ঘটক আমার সর্বনাশ করেছে।
কে আমার বেটি কি করেছে তোমার?
কাম কাজ কিচ্ছু করে না বাড়িতে, কোনো কাম করে না তোমার মেয়ে।
আমার একটাই মাত্র মেয়ে, কাম করবে কে? মোট কাম তুমি করে খাওয়াবে।
খালি সারাদিন মোবাইল টিপে আর ওই ফ্যানের নিচে বসতে খালি।
এখন তো মোবাইলের যুগ।
আসসালামু আলাইকুম। শুনলাম যে আপনার এই সংসারে বলে আগুন লেগে গেছে, আর আমি একটা কথা করতে আসছি। ডিলিট করে দাও, ডিলিট করে দাও, জামাই দরকার নাই। এই যে
ও আগে দাস মনে ছিল না।
এইটাই তো বুড়ি শয়তান।
আরে বুড়ি এই যে এই সাওয়ালে কিরম লাগে?
আমার এত ছোটবেলায় শেষ করেছে।
এই সাওয়াল।
ও মা, কইলে হুশ পাদনি ডুস পাদনি সেও তো ছিল বলে, এখন বছর পাদনি সেও
এই সাওয়ালে কি আছে?
অত হুশ
আমার বুড়ি জামাই চিনে হানে ওর কানা দেখতেছি চেরা তালি আইছে।
চেহারাটা।
ও মা, আমার কপালে আইছিল মা, আমি কি বেশি হইছিল?
না না, বেশি হইলে মা, তুই আমার একটাই বেটি।
আমার দিয়ে দাও।
কাইদো না কাইদো না গো আম্মা মিয়া।
লাঠিটা কই রে? ঘটকের কয়টা দেওয়া লাগবে?
মা ঘরে থুইছি, মা ঘরে।
হ্যাঁ, লাঠিটা লিয়ে আসি।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও আম্মা আমাক বিদায় দেন গো আমার আম্মা, আম্মা গো।
কাম কাজ করে না,
কাম কাজ করে না, ও আম্মা সারাদিন বসে থাকে গো আমার আম্মা, আম্মা গো।
না না বাবা,
তোমার তে তো তোমার আমার চেহারা ভালো গো।
সর্বনাশা ওই কথা।
ওরে আল্লাহ রে, আমার পিঠের দিক তো চোখ দিছেই, আবার আমার দিক চোখ দিতেছে। কত বড় সর্বনাশে, সর্বনাশে
ও তো ঘটক না।
আমি এমন ঘটক, মা ও বিটি একসাথে বিয়ে দিতে পারি, আমার তো প্রশিক্ষণ দেওয়া আছে।
আচ্ছা,
হাই, কোনো টেনশনের কারণ নাই। মেয়েকে দেবো, মেয়ের মাকে দেবো একসাথে।
জীবন শেষ মা।
আমি কি বিয়ে করতে চাইছি? আমি কি বিয়ে করতে চাইছি?
আমরা কি রাস্তায় কি মুখ টুক দেখাবে পারবো না?
এই সর্বনাশে আমার মান ইজ্জত সব শেষ করে দিবি। কেউ করে করছে যে মায়েকে বিটিকে বিয়ে দিছে, আবার মায়েকে বিয়ে দিবি।
এ বাজি, এ বাজি, এ মহিলা, মহিলা,
মা আসে কে? মা তো রাজি, মা আসে কে?
শোনেন, আপনি এত পেছানি শুনবো, মেয়ে কি দিবেন না দিবেন না এই কথা কোন এক কথা।
কোন মেয়ে দেবো? মেয়ে তো দেবোই আমি জামাইয়ের সাথে, জামাই দিলবে চাচ্ছে না।
ওরা সব বাদ, আমি একাই, আমি নিয়ে যাবো মেয়ে।
হ্যাঁ, আমি কি হরিলটের খাঁচা রে?
আমি নিয়ে যাবো।
হইছে
যে যেন থেকে মনে চাপে এসে এসে আমাকে টানতে টানতে নিয়ে যাবি।
তাই দাও গো হীরা তুমি, এবার দাও বিদায়।
তোমার মনে ছিল বাড়ি থেকে নিয়ে এসে আমাকে আমার মায়ের সামনে,
মায়ের ছেলে মায়ের কুলে ফিরে যেতে চাই। বিদায় দাও গো আম্মা জানো, এবার দাও বিদায়। মায়ের ছেলে মায়ের কুলে ফিরে যেতে চাই।
চলে যাচ্ছে মা।
বাবা যায় না বাবা, আমার বেটি তোমার ছাড়া বাঁচবি না নে।
আমাকে নিয়ে যাবি না। কি হইছে?
যায় না বাবা,
চলে যাবে।
তোমাকে সাইডে মন চাচ্ছে না যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, কেমন আছে শোভা আপু?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ?
তোমরা কেমন আছো?
আমি ভালো নাই।
মানে কি, মানে বুঝলাম না, আমি একটা চা কফি কোথায়?
হ্যাঁ, এটাও আসছে। হ্যাঁ, চা কফি।
কোন ধরনের ব্যবহার?
আমার শাওরি চলে এসেছে।
কি?
আমার শাওরি।
শাওরি?
হ্যাঁ,
আমি অন্যটা শুনিয়ে ফেলেছি।
এ নাইমা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি মানে কি অবস্থা এখন আপনাদের সবার? এই যে শোভা আপু আজকে আছে কিন্তু বিয়ের সাজে।
আমি বিয়ে আমি করি না ভাইয়া।
হ্যাঁ,
বিয়ে আমার করে।
আপু, শোভা আপু শোনেন, আপনি কিন্তু আজ বিয়ে দিয়ে দেবেন।
না না না, আমি বিয়ে
আমি বিয়ে দিয়ে দেবো আপু আপনি।
না না না, খবরদার, আমার আপু বিয়ে করবে না। আমার আপু বিয়ে করবে না।
আচ্ছা, তো সবাই একসাথে হইছি, এখন কি গান আমরা শুনতে পারবো?
না
এই মিস্টার গান শুনতে হ্যাঁ, গান কি শুনতে পারবো?
অবশ্যই অবশ্যই তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা,
তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরে চাও? লাল শাড়ি কন্যা কোন বা দেশে, ওরে লাল শাড়ি কন্যা কোন বা দেশে।
লাল শাড়ি পরিয়ার কন্যা যাও, লাল শাড়ি পরিয়ার কন্যা কোন বাদে। নানু মানে আমাকে বোধহয় আজকে সেই সুন্দর দেখা যাচ্ছে।
সেই সুন্দর
মানে কি?
নতুন বউ বউ লাগতেছে।
মান কি, সেই সুন্দর লাগতেছে বোন।
আসলে মানে
সেই যে গেলে আর ফিরে এলে না,
স্যাড কেন? এখানে কোনো স্যাড হবে না, কোনো স্যাড হবে না,
ও কোন সেট হবে না,
অনলি ঝাক্কা নাকা।
শুধু ঝাঁকা লাগাও।
বন্ধুরে তোর মন আজও
আহা তাও
আবার স্যাড দেয়
পাইলাম না।
হবে না, তাও হবে না।
এই মানিক ভাই, তুমি কি আপুর কথা শুনবা নাকি কিছু করে
না।
এটা গাচ্ছি আমার রিপন ভাইয়ের জন্য।
দিবি?
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
কন্যা যখন
ও
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বধূ বেশে কন্যা যখন
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বন্ধু সাধু সাথে থাকে না রে ডর ভয়, শিরাইতে এক হয় দুটি মন,
হ্যাঁ,
শিরাইতে এক হয় দুটি।
হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
হ্যাঁ।
ভালোবাসার মানুষ যখন ডাকে রে,
এ
ঘরে বসে থাকে রে। ও ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে। সম্পর্ক গভীর হয় মধুর মিলনে, দুটি মানুষ এক জীবনে ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মনে কি আর ঘরে বসে থাকে রে? ও ভালোবাসার মানুষ যখন ডাকে রে, মন কি আর ঘরে বসে থাকে রে? নাইতে গেলাম সুরেশ্বরী আমার প্রেম নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে, আমার কলসি নাই স্রোতে।
প্রেম নদীতে, আরে
নাইতে গেলাম সুরেশ্বরী প্রেম নদীতে, আরে প্রেম নদীতে, আমার গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে, কলসি নাই স্রোতে।
আইবা।